Control Echo 17 Echo Control. Roger, left side normal है। And 16 Charlie. Echo select 1 Echo Controller. Control Echo 17 Echo Controller. Roger, left side normal है।
আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটি দেখে কি মনে হচ্ছে? ওয়াকিটকি? জি না, এটি ওয়াকিটকি নয়। প্রথম দেখাতে যে কেউ মনে করবে এটি ওয়াকিটকি। 100% ওয়াকিটকির মতোই গেট আপ, মেকআপ, শতভাগ কালো, অর্থাৎ পিছনে, দুই পাশে, উপরে, নিচে সব জায়গায় পুলিশ ওয়াকিটকির মতো একটি কালো প্রোডাক্ট, কিন্তু এটি ওয়াকিটকি নয়। এটি একটি নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সহ পাওয়ার ব্যাংক মোবাইল। সমগ্র দেশব্যাপী যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা কথা বলতে পারবেন, কারণ এর সাথে high frequency VHF power, high frequency VHF antenna দেওয়া আছে। অর্থাৎ এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে high frequency VHF body antenna. এই এন্টেনা থাকার কারণে যে কোনো দুর্গম area, high rise building, underground, basement, পাহাড়, পর্বত, জঙ্গল, সমুদ্র, যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা স্পষ্টভাবে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। বাংলাদেশের যে কোনো দুর্গম এরিয়াতে এই প্রোডাক্ট দিয়ে কথা বলা যাবে। এটি ওয়াকিটকির মতোই দেখতে, বাট ওয়াকিটকি নয়, 100% ওয়াকিটকির মতোই। এটার মধ্যে রিংটোন চার্লি চার্লি, অর্থাৎ পিটিটি বাটনের যে রিংটোন সেটি দেওয়া আছে, আলফা আলফা চার্লি চার্লি, সেটা তো আছেই, পাশাপাশি দেখতে একদমই ওয়াকিটকি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমাদের কাছে অন্য যে সকল মডেল এর আগে আমরা বিক্রি করেছি, এটা সম্পূর্ণ ভিন্ন একটি প্রোডাক্ট। এটার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি, অর্থাৎ আগের প্রোডাক্ট থেকে এটার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি। আগে আমরা যেটা বিক্রি করেছি সেটা হচ্ছে 5500 এমএইচের ব্যাটারি, আর এটাতে আছে 9800 এমএইচের বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি, যার কারণে 25 থেকে 30 দিন আমরা গ্যারান্টি দিয়ে বলছি 25 থেকে 30 দিন পর্যন্ত এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে। অর্থাৎ একবার চার্জ দিলে আপনারা সমগ্র বাংলাদেশের যেখানে যান না কেন যে কোনো দুর্গম এরিয়াতে কথা বলতে পারবেনই, পাশাপাশি চার্জ থাকবে 25 থেকে 30 দিন। 9800 mAh এর বিশাল পাওয়ার ব্যাংক থাকার কারণে আপনারা অন্যান্য যে কোনো মোবাইল, যে কোনো চার্জারও চার্জ দিতে পারবেন বা যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটও চার্জ দিতে পারবেন। এবং পাওয়ার ব্যাংক 9800 mAh এর যে বিশাল পাওয়ার ব্যাংক আছে, এটা যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটে চার্জ দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, এইসব জায়গায় আপনারা কথা বলতে পারবেন। দেখতে হুবহু ওয়াকিটকির মতো, একদমই ওয়াকিটকির মতো দেখতে। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে, বাট ওয়াকিটকি নয়। ওয়াকিটকি ইউজ করতে গেলে যে সমস্ত ঝামেলা, বিটিআরসি লাইসেন্স বা আনুষঙ্গিক যে সকল টেনশনের বিষয় আছে, এটাতে কোনো বিষয় নেই। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন কোনো রকম বিধিনিষেধ ছাড়াই। অর্থাৎ দেখতে হুবহু ওয়াকিটকির মতো, দুইটা সিম সাপোর্ট করে এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করবে। আপনারা যারা অর্ডার করতে চান এই প্রোডাক্টটি, আমাদের হটলাইনে যোগাযোগ করুন। আমাদের হটলাইনে কল দিয়ে নাম, ঠিকানা, অন্যান্য তথ্য দিয়ে দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আগে প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখে এরপরে হচ্ছে পেমেন্ট করতে পারবেন। এটার সাথে আপনারা পাচ্ছেন একটি হোল্ডিং কেস, অর্থাৎ ওয়াকিটকির যে হোল্ডিং কেস, পকেট ক্লিপ যেটা, সেটি পাচ্ছেন। এবং পাশাপাশি এর সাথে এন্টিনা আছে, ভিএইচএফ বডি এন্টিনা, ওয়াকিটকির মতো একদম কালো ওয়াকিটকি, 100% কালো ওয়াকিটকি, কিন্তু ওয়াকিটকি নয়, এটি একটি মোবাইল। এটাতে লাউড স্পিকার আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে ভিএইচএফ বডি এন্টিনা থাকার কারণে যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন এবং 25 থেকে 30 দিন পর্যন্ত চার্জ থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম বিধিনিষেধ বা অন্য কোনো বিষয় নাই। যদিও ওয়াকিটকির মতো দেখতে, বাট ওয়াকিটকি নয়। এটি সম্পূর্ণ কালো প্রোডাক্ট, সম্পূর্ণ কালো, দুই পাশে পিছনে সব জায়গায় কালো, অর্থাৎ পুলিশ ওয়াকিটকির মতো একদম শতভাগ কালো প্রোডাক্ট। এটাতে বেশ কিছু অপশন দেওয়া আছে। 9800 mAh এর বিশাল পাওয়ার ব্যাংক তো আছেই, পাশাপাশি এটার মধ্যে ফেসবুক ব্যবহার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন এবং এটাতে ক্যামেরা আছে, অডিও ভিডিও আছে, ক্যালকুলেটর আছে, ব্লুটুথ আছে এবং পাশাপাশি শত শত ফিচার এটার মধ্যে দেওয়া আছে। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের হটলাইনে কল দিয়ে আপনার নাম, ঠিকানা আমাদেরকে প্রদান করুন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিবেন, এর আগে আপনাকে একটি টাকাও দিতে হচ্ছে না। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন, আপনার কাছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে। ধন্যবাদ।